হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আজকের কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি। আসলে শরীরটা সকাল থেকে এতই ল্যাদ খাচ্ছে, ঘুমাতে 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 সারাদিন আমার কেটে গেছে। তো সকালবেলা একবার রান্না করে নিয়ে, তো তখন হয়ে গেছে টিফিন টিফিন খেয়ে মেয়ে গেছে পরীক্ষা দিতে। তো ওর পরীক্ষা চলছে, আজকের হচ্ছে ম্যাথ পরীক্ষা হলো, ম্যাথ হলো। তো আজকের হলো, আর তিনটা হয়তো বাকি আছে, তিনটেই বাকি আছে, একদিনে দুটো হবে আর একদিন একটা হবে। তো যাই হোক, ওর এখন পরীক্ষা চলছে। আর আমি সারাদিন আমার পিছনের দেয়ালটা পুরো একদম, তো সারাদিন আমার কি কোনোভাবে সময় কাটছে না, ঘুমিয়ে ঘুমিয়ে সময় কাটছে, আর কোনো রকম ভিডিও আমি করতে পারিনি। তো কোনো রকম ভিডিও নেই, কি করব, তাই তোমাদের সঙ্গে কি শেয়ার করব, যার জন্য এখন বাজে কিন্তু ঠিক সন্ধে কটা বাজে, 6টা বেজে গেছে। এখন কিন্তু সন্ধে 6টা বেজে গেছে। এখন এলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলি, কোনো রকম ভিডিও নেই, যাও তো ভিডিও একটা তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে, তো যার জন্য। আর এখন এই বসে আছি, মেয়ে পড়া হয়ে গেছে, মেয়ের আন্টি চলে গেছে, এখন ও ওই বসে আছে আর আমি এই বসে আছি, এখন দুজনে একটু টিভি দেখছি। তো এখন একটু আবার চাটা খাবো, খেয়ে নিয়ে নিচে যাব, নিচে গিয়ে গোলুকে বাইরে বের করে আজকে রাত্রে কী রান্না হবে তাও জানি না, এখনও কোনো কিচ্ছু ঠিক নেই। তো আমার আবারও একটু ঘুম ঘুম এসে গেছে, ঘুমাতে ঘুমাতে আমার জীবন শেষ। তো বলো তোমরা সব কি করছো, কেমন আছো? আর আজকে রাত্রে হয়তো আমি লাইভে আসতে পারবো না, কারণ আজকের আমি দুপুরবেলা টাইমে এসেছিলাম, আর এবার থেকে রাত্রে আমি লাইভে আসবো না, কারণ রাত্রে আসলে প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ করে, ঘুম কমপ্লিট হয় না, রাত্রেবেলা রাত 2টো 2:30 বেজে যায়, তো ঘুম হয় না এই জন্য। তো ঘুম হয় না যার জন্য কিন্তু আমি আর রাত্রে কোনো রকমভাবে লাইভে আসবো না। এবার থেকে আসলে আমি এইভাবে দুপুর বা বিকাল বা সন্ধ্যের দিকে যে কোনো একটা টাইম 1 ঘন্টা আসবো। তো তোমরাও নিশ্চয়ই আসবে, বলে দিলাম সবাইকে। তো এখন আর কোনো কাজ নেই, এখন মোটামুটি বসে আছি, একটু চা খাবো, খেয়ে মেয়েকে এইমাত্র পড়িয়ে গেল, ও আর পড়া পড়বে না, তো কালকে আবার এক্সামটা নেই, তো একেবারে আছে পরশু তারপরের দিন, এরকম করে 3 দিন মতন হবে। তো তারপর শেষ, আর তারপর কন্টিনিউ আবার স্কুল শুরু হবে বেলা 11টা থেকে। তো যার জন্য আজকে দেখো আমার সারা দিনটা এমনভাবে কাটলো, আমি কোনো রকম ভিডিও কিছুই করতে পারিনি, কোনো ভিডিও দিতে পারিনি, আমি কোনো কন্টেন্ট কিছুই খুঁজেই পাইনি, মানে ঘুমাতে ঘুমাতে আমার দিন শেষ। তো এখন হঠাৎ মনে পড়লো যে তোমাদের সঙ্গে কিছু তো শেয়ার করতে হবে, কি শেয়ার করব, কোনো কাজ আমি কিছুই দেখাতে পারছি না। আর তো এখন এবার আমি তোমাদের সঙ্গে একটু কথা বলে নিয়ে তারপরে রাত্রে রান্নাটাও করব। তো রাত্রে রান্না এখনও মোটামুটি ঠিক হয়নি যে কী হবে না হবে। তো যাই হোক, এখন বসে আছি, বসে বসে তোমাদের সঙ্গে একটু কথা বলছি, কথা বলে নিয়ে তারপরে বাকি কাজ আমি করব, তা সেটা আবার পরে। তো ওকে আবার একটু রাত্রের দিকে পড়তেও বসাবো, আবারও পড়াবো, কারণ না পড়লে হবে না। এটা হচ্ছে হাফ ইয়ারলি পরীক্ষা, হাফ ইয়ারলি পরীক্ষা ক্লাস 3-তে পড়ে, মানে অনেকটা টাফ, আর কোশ্চেনগুলো হচ্ছে অনেকটা টাফ, মানে কঠিন। তো মোটামুটি ওর একটু চাপ দিয়ে না পড়লে কিছুই হবে না। তো যাই হোক, এখন আবার আমার ঘুম ঘুম পাচ্ছে, জানি না কী হয়েছে, ঘুমিয়ে ঘুমিয়ে মুখ পুরো ফুলে গেছে, শরীরও ফুলে যাচ্ছে। তো আজ থেকে কন্টিনিউ আবার আমি গ্রিন টি খাওয়া স্টার্ট করব, কারণ গ্রিন টিটা প্রচণ্ড পরিমাণে আমার শরীরে এনার্জি পেতাম, ক্লান্তি ভাব থাকতো না, খুব ভালো। তো যখন থেকে আমি মোটামুটি চিনি দেওয়া চা খাওয়া স্টার্ট করলাম, তখন থেকে আমার শরীরটা পুরো একদম গেল, ঘুম খাওয়া মানে পুরোপুরি সব ছেড়ে দিয়েছি। আগে কিন্তু আমার একটা সিস্টেমের মধ্যে ছিল, যেটা হচ্ছে আমি রোজ দিন সকালবেলা করে আর রাত্রে করে, মানে সন্ধ্যেবেলা করে, সকাল আর সন্ধ্যা হচ্ছে গ্রিন টি খেতাম, আর তার সঙ্গে উল্টোপাল্টা কিছুই খেতাম না। তো হয়তো একটু ক্রিম কেক আর বিস্কুট খেতাম একটা কি দুটো। তারপরে আমি প্র্যাকটিস করতাম, প্রত্যেক দিন বিকালে আমি প্র্যাকটিস করতাম। এখন মাঝে মাঝে হয়তো একদিন করলাম, 4 দিন বন্ধ করলাম। আজকে করবো করবো করে ভাবছি, এখনও আমি করতেই পারছি না, ইচ্ছা করছে না, মানে শরীর নড়ছেই না, শরীরে একটা আলাদা একটা ক্লান্ত ভাব আছে, মানে ক্লান্তি কাটছে না। তো এই জন্য ভালোও লাগছে না যে না তোমাদের সঙ্গে তাহলে একটু কথা বলতে আসি। আর লাইভে সত্যি কথা বলছি, লাইভে সবসময় আসতে ইচ্ছে করে না, কত রকমের মানুষের কত রকমের কথা, ভালো লাগে না। তো যাই হোক, আবার আমি কন্টিনিউ করব একটু ডায়েট, তো না করলে হবে না। এত পরিমাণে মোটা হয়ে গেছি, এই যে ক্যামেরার সামনে নিজেকে দেখলে মানে এত বাজে লাগছে কি বলবো, মানে একদম অন্যরকম একটা শরীর এসে গেছে। তো যাই হোক, একটু কাজের মধ্যে থাকলে, একটু খাওয়া দাওয়া ঠিকঠাক মেনটেন করলে শরীর আবার আগের মতন ঠিকঠাক হয়ে যাবে। এখন প্রচণ্ড পরিমাণে ক্লান্তি বলছি তো, মানে থাকতে থাকতে ঘুমিয়ে পড়ছি, এত ঘুম আমার ছিল না। আমি দুপুরবেলা কোনো দিন ঘুমাতাম না, কোনো দিন না। আমি ঠিক মানে এটা ওটা কাজের মধ্যে থেকে আমার ঠিক সময় কেটে যেত। তো রাত্রেবেলা যখন ঘুমাতাম একেবারে ঘুমাতাম, আর সকালবেলা যেমন উঠি একটু লেট করে উঠি। সকালবেলার ঘুমটা আমার সত্যি কথা, আমি যতই যাই হোক না কেন আমি একটু লেট করে না উঠলে আমার হবে না। তো এই যে দুপুরবেলা, তারপর 8টা 9টার পর থেকে আবার 10টা 11টা বাজলে মানে মোটামুটি কাজ হয়ে গেলে, রান্না হয়ে গেলে আবার আমি যে ঘুমিয়ে পড়ি, এইগুলো শরীরটা প্রচণ্ড ক্লান্তির কারণে কিন্তু আবার হচ্ছে। তো যাই হোক, এইগুলোকে আবার ঠিকঠাক করতে হবে, না করলে এইভাবে চলতে থাকলে শরীরে রোগের মানে বাসা বাঁধবে। রোগের বাসা তো অলরেডি বাঁধতে শুরু করে দিয়েছে, জানি না কী কারণে, কি কোনো কাজও ইচ্ছে করছে না, কিছু ইচ্ছে করছে না, বসে বসে পা হাত পা ব্যথা করছে। তো যাই হোক, চলো আজকে তো আর কোনো রকম কোনো কন্টেন্ট পেলাম না তোমাদের সঙ্গে শেয়ার করার মতন। তো আজকে শুধু এই বক বক করলাম, আমার কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এবার তোমরা বলো যে তোমাদের কার কি জানার আছে, কমেন্টসের মাধ্যমে যেন বলো যে কী কী আমার থেকে জানার আছে, যে কি কোনো রকম কাজের কোনো কোশ্চেন থাকে তো বলো, আমি তার রিপ্লাই দেবো, ঠিক আছে? তো কোনো ভিডিওতে। তো চলো আজকে কোনো রকম কিছু কাজ কোনো কিছুই আমি শেয়ার করতে পারলাম না, জাস্ট এইটুকু তোমাদের সঙ্গে বক বক করলাম। বক বকটা জানি সকলের ভালো লাগবে না, তো তবুও আমার একদম একান্ত কাছের যে বন্ধুরা আছে তো তাদের তো খারাপ লাগার কিছু নেই, তো নিশ্চয়ই তাদের ভালো লাগবে। তো যাদের যাদের ভালো লাগবে প্লিজ কমেন্টসে আমাকে কোনো রকম কিছু কোশ্চেন করার থাকলে করো। তো চলো, আর ভালো লাগলে তো একটা লাইক করে দেবে। আর নতুন বন্ধুরা কেউ যদি আমার চ্যানেলে হয়ে থাকো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, নিয়ে আর পাশে দেখো। তো চলো আজকে এত পর্যন্ত, কাল থেকে কিন্তু কন্টিনিউ আমি ভিডিও দেবো আবারও। আজকে দিনটা একদম পুরো গ্যাপ গেল, তো কাল থেকে আমি কন্টিনিউ ভিডিও দেবো। তো চলো আজকে এত পর্যন্ত সবাইকে, আর এখন থেকে কিন্তু আমি বলে দিচ্ছি গুড নাইট, ঠিক আছে? তো রাত্রে আমি কোনো রকমভাবে লাইভে আসবো না, এখন থেকে সবাইকে গুড নাইট, টাটা।